ঠান্ডা একটা ওয়েদার আর ঝিরঝিরে বৃষ্টি, মন চাইলো কিছু একটা বানিয়ে খাই। ঘরে ছিল কিছুটা বেগুন, তো ভাবলাম আজকে বৃষ্টির ওয়েদারে একটু বেগুনি বানিয়ে খাওয়া যাক। তো আমি কিন্তু পুরো বেগুনিটা বানিয়ে পুরো দোকানের মতো, মানে ফুলকো ফুলকো একটা বেগুনি। তো বেগুনটা এখানে ধুয়ে নিলাম। দেন এখানে হচ্ছে আমি বেসনটা রাখতেছিলাম, মানে বেসনটা মাখানোর জন্য রেডি করতেছিলাম। আর বেসনটা কিন্তু আমাদের রোজার মাসের বেসন, আমরা হচ্ছে এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে একটু ধনিয়া পাতা, সরি ধনিয়া পাতা না, মানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর সাথে অবশ্যই জিরা গুঁড়া, কারণ জিরার ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর খুব ঘন, একেবারে ঘন না খুব পাতলাও না, এরকমভাবে একটা মানে মিক্স মানে করে নেবো। দেন এখানে আমি করে দিলাম একটুখানি তেল। আজকে আমি যেন কেন উল্টাপাল্টা কথা বলতেছি, মানে এখনই আমার মুখে আসতেছিলো পানির কথা, পানি দেখে বেগুনি ভাজে। দেখো এখানে আমি বড় বড় করে মানে মিডিয়াম সাইজের মতন করে বেগুনি কেটে নিছি, মানে বেগুন কেটে নিছি। দেন এখন হচ্ছে আমি ফুলকো ফুল করে বেগুনি বানাবো। অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারো যে বেগুনিগুলো এত ফুলানো কেন? এটা কিন্তু আমাদের ঘরে বানানো, মানে সব মানে দোকান থেকে কেনা বেসন না, মানে আমরা ঘরেই বানাইছি। আমার শাশুড়িমা দু একটা ওই যে চাল টাল দিয়ে কীভাবে যেন বেসনটা বানায়। তো এই যাই বেসনটা কিন্তু অনেকটা সুন্দর, একেবারে ফুলকো ফুলকো বেগুন হয়। আর বাইরে হলো ঝিরঝিরে বৃষ্টি, ঠান্ডা একটা ওয়েদার, এই মিষ্টি ওয়েদারে কিন্তু মানে এই বৃষ্টি মিষ্টি ওয়েদারে কিন্তু ফুলকো ফুলকো বেগুন খেতে বেশ দারুণ লাগে। তারপরে ছিল সন্ধ্যার টিফিন, এক কথায় অসাধারণ। আর দেখো বেগুনগুলো কিন্তু অনেক বড় বড় ফুলকো ফুলকো হয়েছে, আর এগুলো দেখতে যেরকম সুন্দর লাগতেছে না, খাইতে বেশি মজা লাগছিল। বিশেষ করে কিন্তু আমি একটু বেশি করে মানে মরিচ গুঁড়া হচ্ছে একটু বেশি করে জিরা ফাঁকি দিছি, এতে কী হয় ফ্লেভারটা বেশি ভালো লাগে, তখন আমার কাছে খুব ভালো লাগে। আর এক একটা বেগুনের সাইজ দেখছো, মার্শাল একেবারে দোকানের মতন কিন্তু হয়েছে। এখানে কিন্তু কোনো রকম সোডা ইউজ করা হয়নি, টোটালি কোনো সোডা টোডা কিছু হয় না, বাট নর্মাল যেভাবে বানায় সেভাবে বানাইছি, কিন্তু বেসনটা হচ্ছে আমাদের ঘরে বানানো, কোনো বাইরে কেনা বেসন না। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ঝিরঝিরে বৃষ্টির মধ্যে কিন্তু একটু বেগুনি ভাজা পড়ে এগুলো খাইতে বেশ ভালো লাগে। আর জানো একটা হাস্যকর কথা কি, আমি যখন এগুলো বানায় নিয়ে আসি, আমার সোহানে কিন্তু বেগুনই খায়, বাট বেগুন খায় না, মানে মাঝখান থেকে বেগুনটা ফালে চারিদিকে সে বেসনটা খায়। আর আমার সোহান আমাকে বলতেছে, মা তুমি এমন করে দেখাইও না তো, তোমার ভিডিও দেখে আরও মানুষের খাইতে মন চাইবো, তারপরে তারা কীভাবে খাইবো। মানে ও এখন যে কী হয় যে ব্লগ হচ্ছে না, যে কী বলো যে ফুড ব্লগার যারা করে ওইগুলো ভিডিও দেখায়, বলে এটা খাইতে মন চায় সেটা খাইতে মন চায়। তারও ভাবনা যে আমার ভিডিও দেখে কার বুঝি বেগুনই খাইতে মন চাইলো। তা আমার সোহানে কী অভিজ্ঞতা, কী কথা। তো যাক, সন্ধ্যাবেলা এদিকে আমার মেয়ে ঘুমাইছে, আর বাইরে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, ঝিরঝিরে বৃষ্টি, আর ঘরে ছিল নাটক, মানে জীবন মানে জি বাংলা। আমার শাশুড়ি একটু এই সময় টিভি দেখে, তো আমার ছেলেকে অবশ্যই পড়তে বসাবো এগুলো খাওয়ানোর পরে। তো যাই হোক, আজকে সন্ধ্যার টিফিন ছিল বেগুনি, জাস্ট অসাধারণ লাগতেছিলো। আর তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করো ভাই, এইসব ভাজা পোড়া কিন্তু সবারই খাইতে মন চায়, তাই না? তো আমার এই ভিডিওটা দেখে তোমরা কে কে বানায় খাইছো আর কার কার খাইতে মন চায় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।